গুড মর্নিং সকলকে। সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশটা করে এখন রান্নাঘরে যাচ্ছি। উষ্ণ গরম জল একটু চিয়া সিড ভিজিয়ে ঢকঢক করে খেয়ে নেব। তারপরে রান্না বান্না কমপ্লিট করব, করে আজ একটু বেরোবো আমি আর মাম্মাম একটা অফিসে। এখন আমরা বেরিয়েও গেছি, পাপার সঙ্গে দেখা হয়ে গেছে। আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য ট্রেনটা চলে এসেছে, আমরা উঠে যে রওনা হলাম। ট্রেন, বাস, যে কোনো যানবাহন হোক নাই কেন, আমার কিন্তু জানলার পাশে বসে এরকম বাইরের দৃশ্য দেখতে দেখতে যেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। ট্রেনে চড়তে মাম্মাম ভীষণ ভালোবাসে, এমনকি ও আমাকে এটা বলেছে যে মাম্মাম আমি বড় হয়ে ট্রেন চালাবো। আমরা ট্রেন থেকে নেমে এখন এসেছি একটা অফিসে। অফিসে কিছু অফিসিয়াল কাজ আছে। ওদিকে পার্থ অফিসারের সঙ্গে কথা বলছে আর মেয়েও কিন্তু পাশে বসে গল্প করছে। আর ওখান থেকে মেয়ে বেরিয়ে এসে এখানে একটা অফিসারের সঙ্গে বসে বসে গল্প করছে। আমি লিটারেলি মেয়ের সাহস দেখে অবাক, এ কী অবস্থা, ওর একদম ভয় নেই। যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তাহলে আজকের মতন এখানে টাটা, বাই বাই। দেখা হচ্ছে অন্য কোনো একটা ছোট্ট মিনি ব্লগে।